হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, কেমন আছো সবাইকে? অনেক অনেক ধন্যবাদ। দেখো রেসিপি দিলাম। দেখুন বন্ধুরা, টমেটো সস, পেঁয়াজ, তেল দিলে একটু হলুদ দিলাম আর হাফ সেদ্ধ করা আলুগুলো একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু হলুদ দিবেন, দিয়ে একটু একটু ভালো করে নেব, আর হয়ে গেলে ভেজে নেব, দিয়ে তুলে নেব। ভাজা পরে কেমন আছো সবাই? বন্ধুরা, আলুটা আমার ভালোভাবে হয়ে গেছে, তুলে নেব। তুলে তুলে লঙ্কা, মশলা দিয়ে একটু ভালো করে দেবো। আমাদের মশলাটা দেখানো হয়নি, ধনিয়া, আদা, শুকনো লঙ্কা, টমেটো দিয়ে রেখেছি। মশলাটাকে দেবো, দিয়ে কষা হবে। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। ভাজার পর দিয়ে কষে ভালো করে করে দেবো বন্ধুরা, তত ভালো করে হবে। শেষে স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন, তাহলে অনেক
দেখুন বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে, নুন দিলাম। দিয়ে এরপর একটু নেড়ে হলুদ দেবো, লঙ্কা বাটাই দিয়েছি, আর দেবো না। এবার আলুটা আছে দিয়ে কষতে দেবো। এর মধ্যে হলুদ দেবো, টমেটো যেহেতু পেস্ট করা আছে, আর গোটা টমেটো দিচ্ছি না। নিরামিষ আলুর দম কেমন হয়েছে বন্ধুরা দেখে করবেন, করবেন, খেয়ে বলবেন কমেন্ট করে। এবার দেখুন কষা হয়ে গেছে, ছাড়া হয়ে গেছে মশলাটা। আলুটা দিয়ে কষতে থাকবো কিছুক্ষণ বন্ধুরা। তারপরে কষে কষে দেখুন বন্ধুরা, কষাটা কষতে কষতে যখন শুকিয়ে যাবে তারপরে বন্ধুরা ভালো করে কষিয়ে নিয়ে, যত কষিয়ে তত খেতে ভালো টেস্ট হবে নিরামিষ আলুর দম। বন্ধুরা দেখুন, কষতে থাকবো, কষতে থাকবো, বেশ কোনো গন্ধ আসবে না। আর দেখুন ধনে পাতা, গরম মশলা ছাড়া আলুর দম কত সুন্দর হয়েছে নিরামিষ আলুর দম। বন্ধুরা খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে হয়। দেখুন কষা হয়ে গেছে। আমি একটু ওই যে পেস্ট করা এটা মিক্সারের মগটা জল ধুয়ে একটু দিয়েছি, এরপর কষে নেবো। কষার পর একটু জল দিয়ে দেবো। দেওয়ার পর দেখুন কত সুন্দর কালার হয়েছে। লঙ্কা, আদা দিয়ে পেস্ট করে দিয়েছি। পারলে পেস্ট করে দিলে কেমন করে না ছালগুলো চেয়ে চেয়ে খেতে, আমার মনে হয় পেস্ট করে দিলে দেখতেও ভালো লাগে, আর তরকারি যে কোনো তরকারিতেই বেশ আদা কাঁচা লঙ্কা দিয়ে আমি ওরকম করে কিছু অনেক কিছু তরকারিতে করে দিই পেস্ট। দেখুন জল দিয়ে দিচ্ছি, ওটা ফুটতে থাকবে। ফুটে গেলে বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর এসছে, ওর থেকে আরও ভালো হবে। লুচি বা পরোটা বা রুটির সাথে খেয়ে দেখবেন, বা মুড়ি দিয়েও খেতে ভালো লাগবে নিরামিষি আলুর দমটা। দেখুন বন্ধুরা, আর কেউ কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন, দেখবেন বন্ধুরা। আর কেমন আছো, কে কোথা থেকে দেখছো ভিডিওটা, তোমাদের কমেন্ট দেখে আমার ভালো লাগবে। আর এরকম ছোট ছোট ভিডিও আমি দিতেও থাকবো। দেখুন বন্ধুরা, আমার জলটা মরে গেছে। এটা সত্যি বেশি মারবো না, আলু তো টেনে নেবে গায়ে, বেশি মারলে একটু জুস জুস থাকবে না, শুকনো হয়ে যাবে। দেখুন আমার আলুর দম পুরো রেডি। এবার এবার টিপ লুচি বা পরোটা রুটির সাথে সব কিছুতেই ভালো লাগবে খেতে। বন্ধুরা কী কথা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা সবাইকে, বাই। ভালো থেকো, আর ভালো লাগলে কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো।